রাজ্যে এসআইআর আবহে ভোটারদের কাছে সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে বা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কি তাদের নাম থাকবে। তার কারণ হিসেবে তারা মনে করছেন যে ইতিমধ্যেই যে ম্যাপিংয়ের কাজ করেছে নির্বাচন কমিশন, তাতে দু হাজার দুই সালকে সেই সালে কোনো ভোটারের নাম ছিল কিনা সেই সেটাকে ভিত্তি করেই কিন্তু এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ইতিমধ্যেই বিএলওরা বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন। যদিও সর্বশেষ তথ্য যেটা জানা যাচ্ছে কমিশন সূত্রে যে বুধবার রাত আটটা পর্যন্ত ছ কোটি আটানব্বই লক্ষ ভোটারের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে, যেটা শতাংশের বিচারে একানব্বই দশমিক এক নয় শতাংশ। আরও প্রায় এক কোটি ভোটারের কাছে এই এনুমারেশন ফর্ম পৌঁছতে হবে, এমনটাই কিন্তু কমিশনের যে রাজ্যের যে নির্দিষ্ট ভোটার সংখ্যা রয়েছে, অর্থাৎ সাত কোটি ছেষট্টি লক্ষের কিছু বেশি, সেই সংখ্যাটা কিন্তু তেমনটাই হিসেব বলছে। সেই জায়গায় এখনো বিভিন্ন ভোটারের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছানো বাকি রয়েছে। কিন্তু এই ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে দু হাজার দুইয়ের ভোটার তালিকার তথ্য এখনো ঠিকভাবে খুঁজে বের করতে পারেননি রাজ্যের অনেক ভোটার। ফলে তাদের এনুমারেশন ফর্ম পূরণের ক্ষেত্রে তারা সেই নির্দিষ্ট অংশ তারা ঠিকভাবে ফিল আপ করতে পারছেন না। যদিও বিএলওরা তাদেরকে সব রকমভাবে সহায়তা করছেন। ইতিমধ্যেই জেলা বিভিন্ন জায়গায় হেল্প ডেস্ক খোলা হয়েছে, ওয়ান নাইন ফাইভ জিরো একটি হেল্পলাইন নম্বর চালু করেছে নির্বাচন কমিশন। কিন্তু তারপরেও কোথাও যেন একটা আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে রাজ্যের বিভিন্ন ভোটারদের মধ্যে। তার কারণ তারা অনেকেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নিজের নাম খুঁজে পাননি। সেক্ষেত্রে তার বাবা বা মা সেই নামও কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ভোটার তালিকায় নেই। তাহলে কি তাদের নাম চূড়ান্ত যে ভোটার তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কিভাবে জায়গা পাবে, বা তাদেরকে শুনানিতে ডাকা হলে নির্বাচন কমিশনের নির্দিষ্ট যে সমস্ত নথি রয়েছে সেই নথিগুলো কি ঠিকভাবে বৈধতা পাবে, সেই প্রশ্নটাও কিন্তু একই রকমভাবে থাকছে রাজ্যের ভোটারদের মনে। ক্যামেরায় সুবীর দাসের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।